বলতেছে আমার কাপড় চোপড়ের সমস্যা।
না, আমি আপনাকে নেব না, কারণ আপনার ড্রেস ভালো না। আমাদের দেশে এভাবে আর কোনো দশজন মেয়ে চলাফেরা করে না। আপনি
আচ্ছা আচ্ছা মামা শোনো, আমি তোমার কথা বলি, তুমি রিক্সা নিয়ে বেরোছো কেন বাইরে?
আমি রিক্সা নিয়ে বের হয়েছি, আমার কাছে আমার যাদেরকে ভালো লাগে আমি তাদেরকে নেই, যাদের ড্রেস আপ ভালো আমি তাদেরকে তো নেই।
না, তোমার তো এরকম।
ড্রেস আপে কি সমস্যা দাঁড়ান, আপনার ড্রেস আপে সমস্যা কোথায়?
আচ্ছা
আমি এই ড্রেস আপ পরবো, আমি এই ড্রেস আপ পরে চলাফেরা করবো। আপনার কাজ আমার এইখান থেকে ওই পর্যন্ত নিয়ে যাওয়া, আপনি নিয়ে যাবেন। আপনি কেন নিলেন না?
আমি নেব না, আমি নেব না, আপনার ড্রেস
কেন নেবেন না আপনি? আপনার সমস্যা কোথায়?
আচ্ছা আচ্ছা, এক্সকিউজ মি আপু, আস্তে আস্তে কথা বলেন আপনি।
ভালো না। আর বাংলাদেশে আরো দশজন মেয়ে যেভাবে চলাফেরা করে সেভাবে আপনার চলতে হবে।
আমি আর 10 জন মেয়ে দেখছেন, আর 10 জনের ভিতরে 8 জনই এইভাবে চলাফেরা করে।
হ্যাঁ, আমি দেখছি, দেখছি বিদায় অবশ্যই আপনাকে দেখছি, এভাবে দেখছি, দেখি তো আমি নেব না।
আর 10 জন মেয়ের ভিতরে 8 জন মেয়ে এইভাবে চলাফেরা করে।
হ্যাঁ করে না, না করে না, অসম্ভব।
করে কেন করে না?
আপনি আর নেবেন না কেন?
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট।
নিতে হবে কেন?
আমি না, আমি ওনাকে নেব না, ওনার ড্রেস আপ, কারণ বাংলাদেশে এরকম
আপনি কি প্রবলেম বলেন?
আপনি এবার বলেন, আপনারে আমি ভাইরাল করবো, দাঁড়ান।
এভাবে কোনো মেয়ে চলাফেরা করে না।
আপনি এবার বলেন, এতক্ষণ যা যা বলতেছিলেন না, এখন বলেন।
হ্যাঁ করেন, সমস্যা নেই। ওকে,
আচ্ছা জি, আমি হ্যাঁ, আপনাদের এই আপনারা দুজন একটু থামেন।
আমি আপনাকে নেবো না, আপনার ড্রেস আপ ভালো কারণ
আপনি এমন কি সমস্যা?
এই আপু একটু থামেন, শোনেন আমার কথা শোনেন।
বাংলাদেশে আরো 10
এই মামা মামা কথা শোনো, একটু শোনো। কি ঝামেলা কি আপনার, কি সমস্যা কি?
আমি বলতেছি আমি এখান থেকে ওই পর্যন্ত যাব, উনি আমাকে বলতেছে নিবে না,
হ্যাঁ আচ্ছা
নিবে না, ভালো কথা। সে বলে আমার ড্রেস আপে সমস্যা। আমার ড্রেস আপে কি সমস্যা?
আচ্ছা, তোমার রিক্সা প্রথম হচ্ছে যে রিক্সা নিয়ে বেরোছো ভাড়া মারার জন্য, তাই না? নিবা তুমি, আচ্ছা নিবা না সেটাও পরের কথা, তাহলে একটা মেয়ের ড্রেস আপনি কথা বলো কেন তুমি কি?
না ড্রেস নিয়ে কথা বলছি এই জন্য এটা বাংলাদেশ। আরো 10টা মেয়ে যেভাবে চলাফেরা করে ওনাকে ওইভাবে চলতে হবে। উনি যদি এভাবে চলতো আমি ওনাকে নিতাম।
আপনার কথা মতো আমি কেন চলাফেরা করব?
এটা বাংলাদেশ, এটা
এইটা বাংলাদেশ হইলো, আমার গার্জিয়ান আমার যেভাবে চলাফেরা করার পারমিশন দিয়ে আমি সেভাবে চলি, আপনার কথা মতো আমার কেন চলতে হবে?
আপনার গার্ডিয়ান চলাফেরা করে তাহলে আপনাকে ওনাকে প্রয়োজন নাই, আপনাকে ভালো লাগে না আমি নিব না।
আচ্ছা মামা, হ্যাঁ এই কথাটাও রাইট। আচ্ছা জি জি, তার কথাটাও রাইট।
আমার
তার ফ্যামিলি থেকে যদি নিষেধ না করে, যদি এভাবে চলতে ফিরতে হয়, তাহলে আপনার তো কোনো সমস্যা নেই মামা, আপনার কি সমস্যা?
আমি প্রতিবাদ করছি এই জন্য, কারণ ওনাকে যদি আমি ড্রেস আপ চেঞ্জ করাইতে পারি, ওনাকে দেখে আরো 10 জন মেয়ে এইভাবে চলাফেরা করে।
আচ্ছা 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 আচ্ছা, এই কথা বলছেন আপনি?
হ্যাঁ, আমি
উনি যে বলল
ও কিছুদিন ওয়েট ওয়েট, হ্যাঁ
চাচ্ছি কথাটা ওনার গার্ডিয়ানে শুনে।
বাংলাদেশের 10 জন মেয়েরা এভাবে চলাফেরা করে না, 10 জনের ভিতরে 8 জন মেয়ে আমার মতো ভাবে চলাফেরা করে, আর 2% আছে যারা পর্দা করে চলে।
না, অসম্ভব, আমার চোখে পড়ে না।
পর্দা তো আপনার তো মেয়ে নজর ভালো না,
আমার নজর ভালো দেখেই তো আপনাকে আমি আপনার দোষটা আমি ধরাই দিয়েছি।
আপনার তো নজর ভালো না বিধায় তো আপনার আমার ভুল ধরাবেন।
আপনি যদি মানেন আপনার জন্য ভালো।
আপনি যদি না দেখেন তাহলে ভুল ধরাবেন কি করে?
হ্যাঁ অবশ্যই না, দেখতে হবে।
কিভাবে ধরাবেন? আজকে আপনারা ভাইরাল করবেন।
আচ্ছা আপনি ভিডিও করেন না। আচ্ছা এক্সকিউজ মি আপু, ভিডিও করেন না, আপনি শোনেন।
কেন ভিডিও করবো না কেন? এনাদের মতো লোকের জন্য আজকে আমরা মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি না।
না না, আপনার সাপোর্টেই কথা, আপনার পক্ষ নিয়ে কথা বলছি।
চলে চলা স্বাধীনভাবে চলবে তো আমি
ওয়েট ওয়েট মামা, ওয়েট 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 ওয়েট। তুমি রিক্সা নিয়ে বেরোছো ভালো কথা, তুমি তাকে নিবা না সেটাও ভালো কথা, তুমি তো একটা মেয়ের ড্রেস আপনি কথা বলতে পারো না।
কারণ আমার এটা আমাদের, আমি মুসলিম হিসেবে এটা আমার চোখে পড়ছে, ওনাকে আমি বললাম আমার স্বাধীনতা আছে।
মানে হচ্ছে তুমি ওয়েট, আচ্ছা এক্সকিউজ মি আপু।
নজর যদি ভালো না হয় তাহলে চোখে কেমনে পড়বে? আমার এই কথা বুঝে।